কোটা আন্দোলনের প্রভাবে এবার তলানিতে গিয়ে ঠেকেছে রেমিট্যান্স। চলতি ২০২৪-২৫ অর্থবছরের প্রথম মাস জুলাইয়ের ২৭ দিনে ব্যাংকিং চ্যানেলে ১৫৬ কোটি ৭৫ লাখ ডলার রেমিট্যান্স পাঠিয়েছেন প্রবাসীরা। বাকি ৪ দিন যদি এই হারে রেমিট্যান্স আসে, তাহলে গত ১০ মাসে সর্বনিম্ন রেমিট্যান্সের রেকর্ড হবে। ব্যাংকাররা বলেছেন, কোটা আন্দোলনের কারণে ইন্টারনেট বন্ধ থাকায় রেমিট্যান্স কমেছে। অর্থনীতিবিদরা আশঙ্কা করছেন, রেমিট্যান্স শাটডাউন নামের যে আন্দোলন প্রবাসীরা শুরু করেছেন, এটা তার ফল। বাংলাদেশ ব্যাংক ২৯ জুলাই সোমবার রেমিট্যান্সের সাপ্তাহিক পরিসংখ্যান প্রকাশ করেছে। সেই পরিসংখ্যানে দেখা যায়, ২০২৪-২৫ অর্থবছরের প্রথম মাস জুলাইয়ের ২৭ দিনে বিশ্বের বিভিন্ন দেশে অবস্থানকারী প্রবাসীরা ব্যাংকিং চ্যানেলে ১৫৬ কোটি ৭৫ লাখ ডলার দেশে পাঠিয়েছেন প্রবাসীরা। বর্তমান বিনিময় হার প্রতি ডলার ১১৮ টাকা হিসাবে টাকার অঙ্কে এই অর্থের পরিমাণ ১৮,৪৯৬ কোটি টাকা। প্রতিদিনের গড় হিসাবে এসেছে ৫ কোটি ৮০ লাখ ডলার। টাকার অঙ্কে যা ৬৮৫ কোটি টাকা। মাসের বাকি ৪ দিনে এই হারে এলে মাস শেষে রেমিট্যান্সের অঙ্ক ১৮০ কোটি ডলার হবে, যা হবে ১০ মাসের মধ্যে সবচেয়ে কম। এর আগে গত বছরের সেপ্টেম্বরে ১৩৩ কোটি ৪৩ লাখ ডলার পাঠিয়েছিলেন প্রবাসীরা। এর পরের ৯ মাসের ৫ মাস ২ বিলিয়ন ডলারের বেশি রেমিটেন্স এসেছে দেশে। ৪ মাস এসেছে ২ বিলিয়ন ডলারের কাছাকাছি। দেশে রেমিট্যান্স প্রবাহে ধীরগতি নিয়ে শুরু হয় নতুন অর্থবছর। কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে দেশজুড়ে সহিংসতা, মৃত্যু, ইন্টারনেট বন্ধ, কারফিউ, মামলা, গ্রেপ্তার ও প্রবাসীদের উৎকণ্ঠার প্রেক্ষাপটে রেমিটেন্স প্রবাহে আরও পতন দেখা দিয়েছে। তবে আগের মাস জুনে এই সূচকে উল্লম্ফন দেখা গিয়েছিল। তবে অর্থনীতিবিদরা আশঙ্কা করছেন, শুধু ইন্টারনেট বন্ধ থাকার কারণে রেমিট্যান্স কমেনি। এর পেছনে রয়েছে প্রবাসীদের রেমিট্যান্স শাটডাউন আন্দোলন। কোটা আন্দোলনকারী ছাত্রদের সঙ্গে একাত্মতা প্রকাশ করে প্রবাসীরা ব্যাংকিং চ্যানেলে রেমিট্যান্স পাঠানো বন্ধ রেখেছে। তাই রেমিট্যান্স কমেছে। অর্থনীতিবিদদের এই আশঙ্কার সত্যতা দেখা যায় প্রবাসীদের বিভিন্ন ফেসবুক গ্রুপে। সেসব গ্রুপগুলোতে তারা ব্যাংকিং চ্যানেলে রেমিট্যান্স না পাঠিয়ে হুন্ডির মাধ্যমে পাঠানোর জন্য সব প্রবাসীদের উৎসাহিত করছেন। কেউ কেউ আগামী কয়েক মাস কোনো রেমিট্যান্স না পাঠানোরও সিদ্ধ বর্তমান রাজনৈতিক পরিস্থিতির কারণে রেমিটেন্স কমেছে এমনটা আশঙ্কা করছেন পলিসি রিসার্চ ইনস্টিটিউটের নির্বাহী পরিচালক ড আহসান এইচ মনসুর।
তিনি সংবাদকে বলেন, যে কোনো দেশে রাজনৈতিক পরিস্থিতি খারাপ হলে অর্থ পাচারকারীরা সুযোগ। এর ফলে দেখা যাবে, প্রবাসীরা অর্থ পাঠাবে, তার আত্মীয় স্বজন টাকা পাবে, কিন্তু দেশে ডলার আসবে না। এই কার্যক্রম অর্থনীতির জন্য খারাপ ফল বয়ে আনবে। এটা চলতে দেওয়া যাবে না। সরকারের উচিত যেভাবেই হোক দেশের অবস্থা স্থিতিশীল করা হান্ত নিয়েছেন।